হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় আনন্দেই আছো। গরম কিন্তু প্রচণ্ড পড়েছে। আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটা ইম্পর্টেন্ট আছে, যদিও বা আমি সবই ভিডিও বানাই ইম্পর্টেন্টই, প্রয়োজনীয়। ভিডিওটি পুরো দেখবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। অনেকেই আমাকে প্রশ্ন করেছো, দাদা ভিডিও কোন সময় আপলোড করলে ভিউজ বেশি আসবে? আমি দেখো কোনো সময় বলবো না। অনেকে বলে youtube ক্রিয়েটাররা যে এই সময় ভিডিও আপলোড করুন, ভিডিও ভাইরাল হয়ে যাবে। তা কিন্তু হয় না, এটা কিন্তু বাস্তব সত্য নয়, এগুলো ফালতু কথা, বাজে কথা। আমি তোমাদের এটাই দেখাবো যে কোন সময় ভিডিওটি আপলোড করলে ভিউজ বেশি আসতে পারে, সেটা কিন্তু youtube স্টুডিওই বলে দেয়। তোমাদের দেখাতে গেলে আমাকে কি করতে হবে, স্ক্রিন রেকর্ডিং অন করে তোমাদের দেখাতে হবে। আমি তোমাদের সবকিছু স্ক্রিন রেকর্ডিং অন করে দেখাই, তার কারণ যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো যে কোন সময়টা কি হয় না হয়। আজকে আমি সেই স্ক্রিন রেকর্ডিং অন করেই তোমাদের দেখাবো কোন সময় ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ বেশি আসতে পারে। আর এটা তোমরা সবাই জানো, যার চ্যানেলে যত সাবস্ক্রাইবার, আমি এর আগেও বলেছি, সাবস্ক্রাইবার বেস যার বেশি তার ভিউজ ন্যাচারালি বেশি আসবে, এটাতে কোনো দ্বিমত নেই। তাহলে চলো তোমাদের স্ক্রিন রেকর্ডিংয়ে নিয়ে যাই, সেখানে তোমাদের দেখাই যেটা বলছিলাম সেটা। তাহলে চলো স্ক্রিন রেকর্ডিংয়ে চলে এসেছি স্ক্রিন রেকর্ডিংয়ে। তাহলে চলো তোমাদের দেখাই কোন সময় ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসতে পারে, কোথায় গিয়ে সেটা দেখা যায়, কিভাবে জানবে। ভালো করে লক্ষ্য করবে, স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। তাহলে এবার যাওয়া যাক, কোথায় যাব আমরা? youtube স্টুডিও, যেটা youtube স্টুডিও যে জিনিস, যে অ্যাপটা তোমাদের বলে দেবে কখন কি করতে হবে, সব কিছু youtube স্টুডিও বলে দেয়। তোমাদের ভিউজ কত আসলো, ইনকাম কত হলো, রেভিনিউ কত হলো, কত 1000 ভিউজে কত, সব কিছু youtube বলে দেয় স্টুডিও। সেই youtube স্টুডিওই কিন্তু তোমাদের বলবে কখন ভিডিও আপলোড করলে তোমার ভিডিও ভিউজ বেশি আসতে পারে। তাহলে youtube স্টুডিওটা খুলে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা, আমি youtube স্টুডিওটা খুলে নিয়েছি। এটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল। ব্লগ চ্যানেল আমার একটা আছে, তোমরা সবাই জানো, দাদাভাই ব্লগস। ওই ব্লগ চ্যানেলটিতেও তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, এই আশা রাখি। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো টেক চ্যানেলে, অনেকে অনেক ভালো ভালো কথা লেখো, আমাকে খুব ভালো লাগে। তা তোমরা আমার ব্লগ চ্যানেলটিকেও সাপোর্ট করবে এই আশা রাখি। যাই হোক, এবার কি করব, আমি youtube স্টুডিওটা খুলে নিলাম। এবার কোথায় যাব? অ্যানালিটিক্স। এই দেখো নিচে মাঝখানে যেটা আছে অ্যানালিটিক্স, অ্যানালিটিক্সে গিয়ে এইবার কি করব, অ্যানালিটিক্সে গিয়ে কোথায় যাব? অডিয়েন্স। ওপরে দেখো প্রথমে আছে বাঁদিকে কি আছে? রিসার্চ, তারপরে আছে কি ওভারভিউ, তারপরে কি আছে কন্টেন্ট, তারপরে আছে অডিয়েন্স। এবার কি করবো, আমি অডিয়েন্সে যাব। অডিয়েন্সে গিয়ে এবার দেখো একটু নিচে দেখো, এই দেখো এখানে দেখাচ্ছে when your viewers are on YouTube, মানে তোমার যারা ভিউয়ার্স আছে তারা ইউটিউবে কখন অ্যাক্টিভ থাকে। এখানে দেখো যেগুলো ডিপ কালার, তার মানে ওই সময় তোমার ভিউয়ার্সরা তোমাকে যারা তোমার ভিডিও দেখে তারা ইউটিউবে অ্যাক্টিভ থাকে। আমার যেমন দেখাচ্ছে কখন, দেখো ওপরে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, 7 দিনের আছে, কিন্তু বিভিন্ন দিনে বিভিন্ন টাইমে আমার ভিউয়ার্সরা অ্যাক্টিভ থাকে। সানডেতে কখন দেখাচ্ছে 11টা 59-এর দিকে আমার ভিউয়ার্সরা অ্যাক্টিভ থাকে ইউটিউবে। মানডেতে দেখাচ্ছে কখন 11টা 59-এর একটু পরে, ঠিক 11টা 59-এর নয়, ঠিক আছে। তেমনি মঙ্গলবারে দেখাচ্ছে তাই 11টা 59-এর পরে, বুধবারে আর একটু পরে, আবার বিকেলবেলা অ্যাক্টিভ থাকছে 5টা 59 নাগাদ। 5টা 59 নাগাদ কবে অ্যাক্টিভ থাকছে? সোমবার, মানডে। সানডেতে কিন্তু আবার 5টা 59-এ অতটা কেউ অ্যাক্টিভেট থাকছে না, দেখো সাদা হয়ে আছে, তার মানে ওই সময় অ্যাক্টিভেট। যেই সময় ডিপ কালার দেখাচ্ছে সেই সময় তোমার ভিউয়ার্সরা সেই দিন অ্যাক্টিভ থাকছে ইউটিউবে। তা তোমরা সবাই চেষ্টা করবে, তোমরা যদি রবিবারে ভিডিও ছাড়ো ওই টাইমটা তোমরা দেখে নেবে কোন টাইমে তোমার ভিউয়ার্সরা ইউটিউবে অ্যাক্টিভ থাকে। যদি সোমবার ভিডিও ছাড়ো সোমবারটা দেখে নেবে কোন সময় তোমার ভিউয়ার্সরা অ্যাক্টিভ থাকে ইউটিউবে, সেই সময় ভিডিওটি আপলোড করার চেষ্টা করবে। ঠিক তার 5 থেকে 10 মিনিট আগে ভিডিওটি আপলোড করে দেবে। তাহলে কি হবে, তোমার যারা ভিউয়ার্স আছে তারা ওই সময় ইউটিউবে অ্যাক্টিভ থাকবে, তোমার ভিউজ বেশি আসতে পারে, আসার চান্সটাই বেশি। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের অসুবিধা কিছু হয়নি। যদি কোনো অসুবিধা থাকে, বুঝতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। তাহলে কি হলো, ইউটিউবে আপলোড করার কোনো সঠিক টাইম নেই। এক একজন বলে, কেউ বলে বিকেলে আপলোড করুন, কেউ বলে সকালে আপলোড করুন, তা কিন্তু নয়। তোমার চ্যানেলে তোমার ভিউয়ার্সরা যখন অ্যাক্টিভ থাকবে তখনই তুমি ভিডিওটি আপলোড করবে, তাহলে কী হবে, তোমার ভিউজ বেশি আসতে পারে। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।